হ্যালো বন্ধুরা, welcome back. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। এবং গতকাল কিন্তু সুপার কাপের ম্যাচ ছিল, যেটা তোমরা সবাই ভালো করে জানো যে ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল এবং কিন্তু মোহনবাগানেরও ম্যাচ ছিল। যেখানে কিন্তু যদি আমি কথা বলি ইস্টবেঙ্গল, তো ইস্টবেঙ্গলের কথা যদি আমি এখনও অবধি বলি, সেটা কিন্তু তোমরা ভালো করেই জানো যে ইস্টবেঙ্গল ভার্সেস ডেম্পো এফসি যে খেলাটা হয়েছিল, সেখানে কিন্তু ম্যাচটি ড্র হয়েছে দুই দুই গোলে। আর সব থেকে সমর্থকেরা খুশি হতে পারবে না, যেটা হচ্ছে ইস্টবেঙ্গল ছখানা ফরেনার নিয়ে কালকের ম্যাচটি ড্র করেছে। আর অপরদিকে ডেম্পো এফসি মানে ডেম্পো এসসি, তারা কিন্তু ফুল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলকে তারা মানে দুই দুই ব্যবধানে কিন্তু তারা ড্র করতে পেরেছে ম্যাচটা। তো এখান থেকে তোমাদের কি লাগে যে উইথ ফরেনার আর উইদাউট ফরেনার টিমের আকাশ পাতাল তফাৎ গড়ে দিল কিন্তু ডেম্পো? তো তোমাদের কি মতামত এটা নিয়ে, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর যদি কথা আসে মোহনবাগান, মোহনবাগান কিন্তু কালকে দুই শূন্য গোলে জিতেছে এবং ম্যাকলারেন কিন্তু গোল পেয়েছে। তো মোহনবাগান এবং ইস্টবেঙ্গল সমর্থক যারা যারা আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং তোমাদের খেলাটা কালকে কীরকম লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর জানি না ভাই পরবর্তীকালে ইস্টবেঙ্গলে কী প্রবলেম হতে পারে না হতে পারে, সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। আর মোহনবাগান তো জেতা দিয়ে শুরু করলো, অপরদিকে ইস্টবেঙ্গল কিন্তু ড্র দিয়ে শুরু করলো। এখন দেখা যাক পরবর্তীকালে কি হয় না হয়, এখনও ম্যাচগুলো তো বাকি আছে, তো আগে থেকে তো কিছু ডিসাইড করা যায় না, তো দেখা যাক কী হয়। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।